এই বছরের সরস্বতী পুজো সবাই একটু বেশি এনজয় করেছে, কি বলো? ঠিক বললাম তো? আমি আর সুমিও সকালবেলা নতুন ড্রেস পরে হালকা একটু সাজুগুজু করে চলে এসেছি আমাদের কাছে সবচেয়ে স্পেশাল একটা পুজো মণ্ডপে। স্পেশাল এই কারণে, কারণ আমরা এই 5 থেকে শুরু করে 10 অবধি এই টিউশনেই পড়েছি। আর আমরা যখন এই 5-6-এ পড়তাম তখন প্রথম এখানে পুজোটা শুরু হয়েছিল। সেই থেকে এখনো অবধি আমরা সবার প্রথম এই পুজো মণ্ডপেই আসি। কতই না ইমোশন জড়িয়ে আছে ইয়ার। আর এই যে এখানে বসে আমরা টিউশন পড়তাম। টিউশনের পুজো মণ্ডপ থেকে বেরিয়ে এখন যাচ্ছি কলেজে। এই যে এখন আমরা কলেজে পৌঁছে গেছি, এটা হচ্ছে কলেজের গেট। চলো তাড়াতাড়ি একটু ভিতর থেকে ঘুরে আসি। কলেজে এসেই তো আমার সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, যখন আমি কলেজে আসতাম আর আমরা সব ফ্রেন্ডরা মিলে খুবই মজা করতাম। কি সব দিন ছিল ইয়ার।
সম্ভবে পুষ্পচয়াবকীর্ণেন।
কলেজের পুজো মণ্ডপে এত ভিড় ছিল, একটু দূর থেকে দেখেই আমরা চলে এলাম। আর জানো তো, আজকে কলেজে প্রত্যেকটা মেয়ে শাড়ি পরে এসেছে, শুধু আমরাই মনে হয় পরিনি। শাড়ি পরাতে সব মেয়েকে দেখতে অনেক সুন্দরী লাগছিল। সবাইকে শাড়ি পরতে দেখতে আমারও মনে হচ্ছিল আমিও যদি আজকে শাড়ি পরতাম ভালোই হতো। আর এখন আমরা ফটো তুলছি।
কি চাই যে মন ভিড়েতেও একলা।
এখন যাচ্ছি একটু সমুদ্রের পাশে। ওই যে দেখো দূরে দীঘাতে নতুন পুরী মন্দির তৈরি হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে গেলে তো দেখতে খুবই সুন্দর লাগবে। এখন আমরা সমুদ্রের পাশে চলে এসেছি। আমরা এসেছি উদয়পুর সি বিচে। চলো তাড়াতাড়ি করে সমুদ্রের পাশ থেকে ঘুরে আসি। আজকে সমুদ্রকে কেন জানি একটু বেশি ভালো লাগছিল।
মন হারিয়ে বেঘোরে ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালের।
दिल को हजार बार रोका रोका रोका, दिल को हजार।
আর সমুদ্রের সাইডে এলে তো ভিতরের শাহরুখ খান একটু জেগে ওঠে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाएं हम।